I love you.
তারপর কে প্রথম প্রপোজ করেছিল?
প্রথম প্রপোজ হয়তো এখন আমরা প্রথম প্রপোজ কেউ কাউকে করিনি।
সেরকম ভাবে হয়নি।
একটু কিরকম ভাবে প্রপোজ করে সেটা লাইভ দেখবো, দেখবে তো?
সবাই বলে আমি তোমায় ভালোবাসি। আমি ওকে একটাই কথা জিজ্ঞাসা করতে চাই, আমার দিয়ে ভালো কে কিউ তোমায় রাখতে পারবে? Hey guys, welcome back to our channel
Hey guys, welcome back to our channel. তো আমরা রেডি হয়ে গেছি, আজকে যাব দুর্গাপুরে, দুর্গাপুরের Junction মল।
Junction Mall.
হ্যাঁ, তো ওখানে যাব আজকে। ওখানে একটা গান প্রমোশন আছে, সাথে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, তো ওখানে যাব, অনেক মজা হবে, অনেক আনন্দ হবে। রেডি হয়ে গেছি। আর সাথে আরেকটা জিনিস, আমাদের প্রি ওয়েডিং শ্যুট আছে মন্দারমণিতে, সেটা আবার মানে
মানে আমাদের দুর্গাপুর দিয়ে সোজা মন্দারমণি।
মানে এই কয়েকদিন পুরো ব্যস্ত, মানে তা আর বেশি তো দেরিও নেই, কাজগুলো তাড়াতাড়ি করে নিতে হবে এই কাজগুলো। তো চলো তাড়াতাড়ি করে বেরাই। আর গাড়িতে ব্যাডিং এরকম গাদা হয়েছে, আমরা কি যাব, ব্যাডিংই পুরো ভরে গেছে।
প্রি ওয়েডিং এর জিনিস বেশি যাচ্ছে।
দুর্গাপুরে প্রথমবার যাচ্ছি না আমরা,
হ্যাঁ, দুর্গাপুরে প্রথমবার যাচ্ছি আমরা।
চলো যাওয়া যাক।
তো আমরা আপাতত গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এইখানে প্রীতি রেডি হবে, তারপরে এইখান দিয়ে যাবো জাংশন মলে।
চলো, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? ভালো। কেমন আছো?
পূজা।
হ্যাঁ,
হ্যালো, কেমন আছো? নাইস টু মিট you দাদা।
ভালো আছো, ভালো আছো তো?
চলো এবার আমরা ভেতরে যাই।
এখন আমরা যাচ্ছি তোমাদের রুমে।
আচ্ছা আচ্ছা,
আর জাংশন মলের কোন জায়গাটা ইভেন্ট হবে?
এখন তুমি রুমে থাকবে। জাংশন মলে একদম সামনের ফ্রন্টে।
ফ্রন্টে।
চলো এসো।
ভালো লাগছে সূর্যটার জন্য আরো বেশি।
ওয়াও। তো হোটেলে এসেই ফ্রেশ হয়ে নিয়েছি, এবার তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে হবে, কারণ সময় চলে এসেছে। এই কেমন করে বলছি সময় চলে এসেছে, মানে সময় হয়ে গেছে আর কি।
হ্যাঁ,
সন্ধ্যা 6টার সময় ওখানে পৌঁছাতে হবে আমাদেরকে। অনেকটা দূরের রাস্তা তো, তাই শাড়ি পরে আসলে পরে না আমি সামলাতে পারতাম না অনেকক্ষণ, তার জন্য ভাবলাম যে হোটেলে এসেই তারপরে আবার চেঞ্জ হয়ে নিতে পারবো।
ভালো করেছো। চলো, এখন আর কথা না বাড়িয়ে রেডি হও তাড়াতাড়ি।
ঠিক আছে, রেডি হয়ে দেখা হচ্ছে।
2,000 years later.
তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি আর এখনই বেরিয়ে পড়বো আমরা সেই জায়গায়, জাংশন মলে।
হ্যাঁ, 20 মিনিট লেট আমরা অলরেডি।
আমি খুব এক্সাইটেড, হ্যাঁ, তার জন্য সরি এখানেই বলে দিচ্ছি সবাইকে, আমরা লেট করে ফেলেছি।
6টায় যাওয়ার কথা।
আসলে আমি রেডি হয়ে গেছিলাম, বেরোতে তো হবে, আমি রেডি হয়ে গেছিলাম, কিন্তু সবাইকে নিয়ে বেরোতে হবে তো, তো সবাই রেডি হচ্ছিল, ওর জন্য একটু দেরি হয়ে গেল।
চলো চলো, এবার এবার বেরোতে হবে, এবার বেরোতে হবে।
তো চলো এবার বেরোবো।
কেমন আছো বলো?
আর একটু জোরে আওয়াজ চাই, কেমন আছো সবাই? क्या बात है। 3, 2, 1, সবাই মিলে। Hello, hi, good evening. এই সমস্ত জিনিসগুলো আমরা সবাই অনেকটা দেরি করে এসেছি, মানে দেরি করে এসেছি বলতে আমরা পেরিয়ে এসেছি। আর হাতে মাত্র একটা দিন, তারপরে আমরা নতুন বছর, নতুন জার্নি, আর তার মধ্যে তোমাদের ক্যামেরা অন রয়েছে। আচ্ছা, এদিকে আমি ফার্স্টে যাচ্ছি। হ্যালো, ভয় লাগছে কি তোমার? অনেক ভয় লাগছে। আচ্ছা, হাজবেন্ডকে দেখে এত ভয় লাগে না, যাতে আজকে ভয় লাগে। তোমার নামটা বল। বর্ষা দাস। বর্ষা, কোথা থেকে এসছো? আসানসোল। আসানসোল থেকে শুধুমাত্র কাকে দেখতে এসছো? প্রীতি না রনকে? দুজনকে? দুজনকে। আচ্ছা, তোমরা তো জানো ওদের জীবনে নতুন একটা কিছু শুরু হচ্ছে, একটা নতুন পাথ শুরু হচ্ছে, লাইফ শুরু হচ্ছে, তো ওদের দুজনকে কি বলবে? কংগ্রেচুলেশন। আচ্ছা, আর এক্সপিরিয়েন্স তোমার কিরকম এই যে বিয়ে ব্যাপারটা? তো তুমি তো নিজে খোদ এই জিনিসটা নিয়ে ভীষণ রকম ভাবে এক্সপিরিয়েন্স, তো কি বলতে চাও যে একটু সাবধানে থেকো, সামলে থেকো, না বরকে সামলে থেকো, কোনটা? বরকে সামলে রাখতে হবে। করতে ওদের চ্যানেলের সাবস্ক্রাইবার ঠিক কতজন, এটা কে বলতে পারবে? এই না, আমি উত্তরটা বলতে বলিনি, আমি শুধুমাত্র হাত দেখতে চাইছি। আচ্ছা, এদিক থেকে আর কেউ জানে না?
কোন দিকে বেশি জানে? আচ্ছা, এইদিকে এইদিকে একটু বলি। অনুষ্ঠান দেখবো, ভীষণ ভীষণ সুন্দর লাগছে।
হে গাইস, তোমাদের কেমন লাগছে?
আচ্ছা যাই হোক, যেখানে আমি ছিলাম সেটা হচ্ছে গেসেস, কেউ বলতে পারবে?
আমি ভাবিনি যে আজকে আমরা এখানে যান, আমি বুঝতেই পারি না এত ভালোবাসার লোক চলে আসবে একটুখানি টাইমে।
আচ্ছা ওদিকে একজন ভীষণ, ওকে চলো ফার্স্টে তোমার নামটা বলো।
সত্যি ও তো আবার কেঁদেই ফেললো।
খুব সুন্দর লাগছে।
কি? ইচ্ছা দাও। ইচ্ছা দা। আচ্ছা, কোথা থেকে এসছো বলো?
বলো,
ফরিদপুর থেকে। ওকে, দেখা হয়।
তুলে দিচ্ছি দাঁড়াও।
লাস্ট ভিডিওতে কি বলেছিল, মানে লাস্ট ভিডিও কি ছিল, টাইটেলটা বলতে পারবে? হ্যাঁ, যে এখানে আসছে লাস্ট চার চাকার ভিডিও। এটা কি ঠিক প্রীতি আর রন? ঠিক তো বলছে, স্টোরি দিয়েছে। क्या बात है। দেখো তোমার ফ্যানের সংখ্যা, মানে আমার মনে হয় না ইউটিউবে তুমি এতটা এনজয় করো যতটা এখানে এসে তোমাদেরকে ভালোবাসা দিচ্ছে মানুষজন। ওকে, ইচ্ছা। আচ্ছা, যেটা বলছিলাম, সাবস্ক্রাইবারের সংখ্যা ঠিক কত? 697K। ঠিক তো বলছে, আমি নিজেই জানতাম না। যাই হোক, এটা 1 মিলিয়ন হবে তো? একটু আরো একটু জোরে আওয়াজ, যাতে ওদের কানে। क्या बात है यार, এত সুন্দর আজকে সটের পুরো জার্নিতে ওরা এত দূর থেকে এসেছে, আজকে ওদের দূরে যে জার্নিটা ভীষণ রকম ভাবে পূর্ণ হয়ে গেল। এদিক থেকে অনেক লোকজন রয়েছে। আর তার সাথে বলে রাখি, আজকে গোটা টিমের এই এন্টারটেনমেন্টের পুরো বিষয়টা যারা করেছে এই এন্টারটেনমেন্ট, আর আজকের এই মিউজিক কার্নিভালে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর হাতে মাত্র একটা দিন, আর নিউ ইয়ারের আগেই এরকম একটা ধামাকেদার সারপ্রাইজ। তো যাই হোক, প্রীতি আর রনকে এই মুহূর্তে কে কে বেশি ভালোবাসছে, এটা আমি ভালোবাসার পরীক্ষা চাই একটু। আচ্ছা, সব কি সামনের দিক থেকেই হাত উঠছে এদিক থেকে? আচ্ছা, কতটা, ওরে বাবা, সামনে কিন্তু রন রয়েছে। কাকে? আচ্ছা, কে বলছে ভালোবাসা প্রকাশ করা যায় না? আচ্ছা, এই দাদা, দুজনের মধ্যে কাকে বেশি ভালোবাসো?
কারণ আমি পৃথিবীকে আগে থেকে চিনি।
আগে থেকেই বলে দিচ্ছি প্রীতি দি, আর কিছু বলতে পারবো না। যাই হোক, চলো। আর আজকে যেটা বলছিলাম আমি, যে সেটা হচ্ছে এই দুজনের জীবনেই একটা নতুন পার্ট শুরু হবে, নতুন একটা এন্টারটেনমেন্টের সমস্ত কিছু হবে।
ও দেখো ওই হোয়াইট আছে, ওপরে আছে, ফোন করো। না না, আমার ফোন আমার কাছেই আছে, ওর কাছে ওর ফোনটা আছে।
এখনো পর্যন্ত শেষ পর্যন্ত রয়েছে ওরা। তো যাই হোক, ওদের জন্য একটা সুন্দর জিনিস ডেডিকেট করতে চাই আমরা, ওদের জন্য সুন্দর একটা গান হবে। কি হাততালি হোক এই এন্টারটেনমেন্টের জন্য। আর বিশেষভাবে ধন্যবাদ, special thanks to mister Abhishek Agasti. এবং এর সাথে করেই আরো একটা ব্র্যান্ড ভ্যালু এই অনুষ্ঠানটার বাড়াবার জন্য আরো অনেক কিছু তোমাদের জন্য সারপ্রাইজ পিসে রাখা হয়েছে। তো সেগুলো আমরা এক এক করে শুনবো, এক এক করে দেখবো, এক এক করে জানবো। কিন্তু তার আগে ওদের দুজনকে যেটা তোমরা বললে অবশ্যই আমরা সেটাও বলবো, congratulations for their new life. এবং Wishing you a very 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 happy married life forever. এবার তোমরা এত কিছু বললে, এবার ওদের কাছ থেকে কিছু শুনবো। চলো, তার আগে একটা সিটি হবে নাকি? জোরে হবে, সবাই মিলে একটু জোরে চিৎকার হোক, সবাই মিলে। আচ্ছা, ভীষণ। আচ্ছা ওকে, আচ্ছা ওকে, প্লিজ ওকে, একটু একটু সামনে আসতে চাই, একটু একটু সামনে আসো, একটু প্রীতি, প্রীতি একটু সামনে এসো, একটু সামনে এসো। আচ্ছা তোমরা তো জানো, এবার ওদের মুখ থেকে শুনবো, শুনবো। আর লাস্টে আরো একটা টুইস্ট আছে, একটু কিরকম ভাবে প্রপোজ করে সেটা লাইভ দেখবো, দেখবে তো? ওকে চলো, একটু বলে দাও প্রথম দেখা কিভাবে হয়েছিল তোমার?
প্রীতি খুব সুন্দর গল্প বলতে পারে, মানে ছোট্ট করে আমি রিকোয়েস্ট করবো জানি গল্পটা ছোট্ট করে বলে,
প্রথম দেখা হয়েছিল ও দিদি বাড়িতে বেড়াতে এসেছিল, তারপরে ফুলগাছির শিব মন্দিরে, আমাদের বাড়ির ওখানে। তো ওটা হচ্ছে জলের মাঝখানে ছিল শিব মন্দিরটা, ভালোভাবে মনে পড়ে ওটা। তো তখন আমাদের কোনো রিলেশনশিপ ছিল না, ওটাই প্রথম দেখা ছিল।
তারপর কি প্রথম প্রপোজ করেছিল?
প্রথম প্রপোজ হয়তো এখন আমরা প্রথম প্রপোজ কেউ কাউকে করিনি।
সেরকম ভাবে হয়নি। আমার মনে হয় ভালোবাসার বন্ডিংটা এরকমই হওয়া উচিত, আমি তোমায় ভালোবাসি এটা বলার মনে হয় প্রয়োজন না হওয়া বেশি উচিত, তাই তো?
রন এবং না না এরকম ভাবে বললে হবে না।
না না, আমি ওকে দিলাম ফুলটা, ও আমাকে প্রপোজ করবে, আমি কেন আগে বলবো?
মানে মেন ব্যাপার ও আগে সেভ হয়ে গেল, হ্যাঁ এবার বর তো আছেই।
क्या बात है। চলো এবার আচ্ছা একটু কি রোমান্টিক মিউজিক লাগানো যাবে? ওকে ওকে, প্রপোজ, let's start.
সবাই বলে আমি তোমায় ভালোবাসি, আমি ওকে একটাই কথা জিজ্ঞাসা করতে চাই, আমার দিয়ে ভালো কে কি তোমায় রাখতে পারবে?
এতক্ষণ জার্নি করে এবং এভাবে যে তোমরা ওয়েট করেছো সবাই মিলে, হ্যাঁ please please please. Okay okay, চলো দুজনে একটু দুজনকে I love you বলতে হবে জোরে।
সামনে বিয়ে আর এখন নাকি I love you বলতে হবে। হ্যাঁ ঠিক আছে।
I love you বলার জন্য এইটার মনে হয় প্রয়োজন পড়বে না।
I love you too.
Thank you so much দুজনকেই।
ব্যাপারটা হচ্ছে আমি যেটা ভাবিনি এইখানে আসার পরে যেটা ভাবতে হচ্ছে, মানে উত্তরটা পাওয়া গেছে, আমি কিছু ঠিক করিনি। আর
আস্তে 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 আস্তে, সরে যাও, সরে যাও গঙ্গা, সরে যাও।
আর যেটা না বললেই না, আমরা কালকে কখন জানিয়েছি, কালকে আমরা এখানে আসবো আপডেটটা কখন দিয়েছি? আমরা কালকে দুপুরবেলা আপডেট দিয়েছি, আর আজকে এই সন্ধ্যাবেলায় এত ভালোবাসার লোক, ঠিক আছে না? আমি সবাইকে বলতে চাই, আর একসাথে, হ্যাঁ একসাথে, হ্যাঁ, I love you. অভিষেক দাদার কথা, মানে দাদার মানে হয় না এইখানে আসার মেইন যদি কোনো কারণ থাকে দাদা। আর তো আমি তাই বলবো সবাই দাদার জন্য একটা হাততালি জোরে।
সবাইকে দেখার পরে তো আলাদাই, মানে আমার চোখে জল চলে এসেছিল। আমি আশা করিনি যে কালকে আমি বলেছি আর আজকে সবাই দৌড়ে ছুটে আসবে, তো খুব ভালো লেগেছে। আর রাতে ঘুম হয়নি, ওরে বাপরে। তো এটা কিন্তু এই যে এখানে আমি দাঁড়িয়ে আছি, এটা কিন্তু সম্ভব হয়েছে অভিষেক দাদার জন্য, এন্টারটেইনমেন্টের জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দুর্গাপুরবাসী, I love you, R thank you so much. আর নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। Happy new year, happy new year, happy new year. Thank you, thank you, thank you, thank you.
চলো এবার সবাই মিলে কিছু মিউজিক এনজয় করি, হ্যাঁ সবাই মিলে।
আস্তে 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 আস্তে, সাবধান, আস্তে, হ্যাঁ লাইটটা সাবধানে দাদা।
একটা চাঁদের হাটের আয়োজন হয়েছে এখানে, যেখানে মণিমুক্তর মতন প্রত্যেকটি শিল্পীরা এখানে প্রেজেন্ট আছেন, অনেক শিল্পীরা প্রেজেন্ট আছেন। তো সবাইকে বলছি হাই, আমি স্যান্ডি। অনেকে এখানে তোমরা আমাকে চেনো, তাই সবাইকে বলি অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। আর প্রীতি রনকে পেয়ে তোমরা কতটা খুশি? এক সেকেন্ড, মানুষকে আরো ভালোবাসা মন থেকে দেওয়ার জন্য আমি ছুটে এলাম মাইকটা ধরার জন্য।
আচ্ছা, তোমার তো প্রচুর ফ্যান এখানে, প্রচুর ফ্যান, খুব ভালোবাসা দিচ্ছে তোমাদের দুজনকে। আচ্ছা, এর দুজনকে মন থেকে আমি একটা কথা বলতে চাই তোমাদের সকলের হয়ে। কথাটা হচ্ছে এইটাই, একটু মিডিলে দাঁড়াই, ওদের দুজনকে মিডিলে দাঁড়াই। কথাটা হচ্ছে এইটাই কে दुनिया के सारे खुशियां आप दोनों के दामन में हो, दुनिया के सारे खुशियां आप दोनों के दामन में हो, फूलों की खुशबू आप दोनों के सांसों में हो, चांद सितारे की रौनक आप दोनों के आंखों में हो, और इस पल की तरह हर पल आप दोनों के हाथ हाथों में हो। একবার জোরে হাততালি হোক এই মিষ্টি কাপলের জন্য। Thank you so much. No.
এখানে বসে কি মনে হচ্ছে যে সবার কাছে যাই না?
অনেক বিয়ে থেকে বাজবে শিওর, এটা আমরা জানি। তো বাজলো সানাই যারা মেইন ক্যারেক্টার মানে রয়েছেন রৌনক অ্যান্ড নেহা, তো আমরা কিছুই জানি না, nothing, we know nothing about this album.
আমাদের সবার কাছে যেতে ইচ্ছে করছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে না, কিছু কিছু প্রবলেম হচ্ছে, তার জন্য আমরা সবার কাছে যেতে পারছি না। যারা অনেক দূর দিয়ে এসেছো, হাতে হাত মিলাতে পারিনি, একদিন অবশ্যই অবশ্যই হবে।
তো তোমাদেরকে রিকোয়েস্ট করব যদি একটু বাজলো।
অ্যালবামটা রেডি করা হয়েছে আমাদের বিয়ের উপরেই, মানে।
যেটা বলার আছে, মানে কাজটা করতে যে আমরা কোনো কাজ করছি এই জিনিসটা মনেই হয়নি, মানে একটা বিয়ের যে ব্যাপারটা পুরোটা রিয়েল ভাবে ঘটেছে। প্লাস মানে দিদি আর দাদা দুজনের সাথে কাজ করে কিচ্ছু বলার নেই, মানে খুবই আমরা স্যাটিসফাইড।
আরো একটা জিনিস, সেটা হচ্ছে কি কারণে এই রকম একটা নামকরণ, এইরকম একটা নেম করা হয়েছে। আমি যারা মেন মানে একদম মধ্যমণি যারা রয়েছে, স্নিগ্ধাদি অ্যান্ড অভিষেক দা, দুজনকে একটু সামনে ডেকে নেবো প্লিজ। সবাই মিলে একবার জোরদার হাততালির সাথে স্নিগ্ধা দি এবং অভিষেক দাকে সরাসরি ডেকে নেবো মঞ্চে, কারণ এই মুহূর্তে আমরা রয়েছি ডিসেম্বর, একদম দুর্গাপুরে যাকে বলে একদম শীতের একদম কন্টিনিউটি চলছে, এরই মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি বাজলো সানায়। মানে বিয়েটা ঠিক কার লাগবে আর কিভাবে লাগবে সেটাই যদি একটু শেয়ার করে। রিকোয়েস্ট করবো একটু যদি পেছন দিকে যারা দাঁড়িয়ে রয়েছে তারা যদি একটু বসে পড়েন তাহলে সাউন্ড অপারেট করতে সুবিধা হয়, প্লিজ সবাইকে। এই মোস্ট পপুলার ইউটিউব সং তোমরা দেখতে পাবে। আজকের এই লঞ্চিং প্রোগ্রামে উপস্থিত রয়েছেন তাদের প্রত্যেককেই স্টেজে আসতে অনুরোধ জানাচ্ছি। এরকমভাবেই অনেক অনেক অ্যাটেন্ডেন্স চাই, আর আমরা চাই বাজলো সানাই এরকমভাবে সাকসেসফুল হয়ে উঠুক। এই সম্বন্ধে আরো অনেক কথা শুনবো এবং আরো অনেক কথা বাকি রয়েছে। আর তার আগে মেন আর্টিস্ট যারা যারা লিড গানটা গেয়েছেন এবং সুর করেছেন, তার সাথে সাথে প্রেজেন্ট করেছেন স্নিগ্ধা সরকার এবং Abhishek Bauri, lyrics and composer Somraj Das and Amaresh De. ঠিক আছে, চলো সবাই মিলে একটু জোরে চিৎকার হবে। 3, 2, Thank you.
নতুন নতুন কাজ নিয়ে আসবো, তাই আমাদের মানুষের সাপোর্ট প্রচুর চাই। আমরা চাই প্রত্যেকে আমাদের সাপোর্ট করুন। যারা অভিনয় করতে চান বা আমাদের সাথে যুক্ত হতে চান তারা কন্ট্যাক্টে থাকুন, কন্ট্যাক্ট করুন, আমাদের ইউটিউব চ্যানেলকে ফলো করুন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখুন এবং নিজেদের মতামত জানান কেমন লাগছে।
মানুষ, কাছের মানুষ এখানেই রয়েছে, এই মুহূর্তেই রয়েছে, কোথাও তারা তোমাদেরকে ছেড়ে পালিয়ে যাচ্ছে না, কিন্তু এই মুহূর্তে আমাদের কনসেন্ট্রেট করতে হবে। তো জোরে চিৎকার হবে বাজলো সানাইয়ের জন্য সবাই মিলে। Play the music softly. সবাই মিলে একটু চিয়ার আপ করতে থাকি। বাজলো সানাইয়ের ফার্স্ট লুক তোমাদের সকলের জন্য।
ওইখানে ওইদিকে জানলা দিয়ে যাও, জানলা দিয়ে ওইদিকে, হ্যাঁ ওইদিকে যাও, ওইদিকে ওইদিকে খিড়কি আছে, যাও। দেখো এরা আমাকে নিয়ে যায়নি, কি করে এলাম জানো? এরা সবাই চলে এসছে, আমি একা একা এলাম।
বাবা সবাই দৌড়ে দৌড়ে ছুটে চলে এসেছে।
হ্যাঁ আমার পেছু ছাড়ে না।
চলো ওপরে চলো, তারপরে কথা বলছি।
তো ইভেন্টে আমরা চলে এসেছি, এই হোটেলেই একটুখানি রেস্ট নেবো, দেন তারপর আমরা এখান দিয়ে কোথায় বেরোবো? মন্দারমণির দিকে।
হ্যাঁ
আর চলো ইভেন্ট নিয়ে অনেক কথা বলার আছে নাকি?
হ্যাঁ, ওপরে যাই তারপরে কথা বলছি। ওপরে বলতে রুমে রুমে।
আজকে এই এন্টারটেনমেন্টের আমন্ত্রণে আমরা দুর্গাপুরে এসেছেন, কেমন লাগলো?
দারুণ লেগেছে, খুব ভালো লেগেছে। আর সবাই এত বেশি ভালোবাসা দিয়েছে, তার জন্য আরো বেশি ভালো লেগেছে।
আমরাই অবাক।
হ্যাঁ,
আমরা মোটামুটি কালকে আপডেট দিয়েছিলাম যে আমরা আসবো, একদিনে এত ভালোবাসা পাবো আমরা আশাই করতে পারিনি। আর দুর্গাপুরে এসে এত ভালোবাসা পেয়েছি যেটা বলে বোঝানো যাবে না এক কথায়।
আবার আসার ইচ্ছা
আমাদের জীবনের একটা যে বছরের শেষ দিন আমাদের জীবনে একটা স্মৃতি হয়ে থেকে যাবে আজকে।
একদম। খুব ভালো একটা স্মৃতি।
আর মানে শুরুটাও সুন্দরভাবে হচ্ছে।
তো রুমে এসে তারপরে ফ্রেশ হলাম, আর তোমরা তো দেখতেই পেলে ভিডিওটা তোমরা কবে পাবে জানা নেই, কিন্তু আমাদের কালকে প্রি ওয়েডিং শুট মানে নতুন বছরে।
প্রি ওয়েডিং শুট আমাদের কালকে, মানে 31 তারিখে মিডিয়ার লোক এসেছিলো কয়েকজন দাদারা, তো ওনাদের সাথে কথাবার্তা হলো। তো এখন আবার আমাদেরকে বেরিয়ে যেতে হবে মন্দারমণিতে।
রেডি হয়ে আমি কালকেই ফিরি।
আরে বাবা, এদিক দিয়ে বসে গেছো নাকি?
আর একটা কথা বলার ছিল যেটা,
ইয়েস,
আচ্ছা ঠিক আছে, তো চলো, লাভ you all যারা আমাদেরকে ভালোবাসো, এত ভালোবাসা দিয়েছো,
এই দুর্গাপুরে এসে কিন্তু সত্যি বলছি আমাদের ভীষণ ভালো লেগেছে, কি গো বলো কিছু?
খুব ভালো লেগেছে।
Love you, love you, love you. তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
খুব মানে সত্যি সত্যি বলছি, মানে এই কথাটা বারে বারে বলতে ইচ্ছা করছে যে 2023 সালের শেষটা আমাদের কাছে স্মৃতি হয়ে থেকে যাবে।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরো ইন্টারেস্টিং ব্লগ, আমাদের প্রি ওয়েডিং শুট। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।